Hi friends, welcome to my channel. আমাদের শিক্ষকদের বাধ্যতামূলক TET, এটা একটা অত্যন্ত বিশাল ব্যাপার, বিরাট ব্যাপার। কারণ এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাপার নয়, সারা ভারতবর্ষের পঁচিশ লক্ষের উপরে প্রাইমারি টিচার এবং প্রাইমারি এবং আপার প্রাইমারি নিলে এই সংখ্যাটা দাঁড়িয়ে যাবে প্রায় একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা, প্রায় একান্ন লক্ষ, ফিফটি ওয়ান লাখ। তো ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে নির্দেশিকা দিয়েছিলেন জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব এবং জাস্টিস মনমোহন স্যারের ডিভিশন বেঞ্চ থেকে, সেখানে এই TET-এর ব্যাপারে Ordinance সেন্ট্রাল গভর্নমেন্ট কেন আনবে তার নিশ্চয়ই একটা যুক্তি থাকা উচিত। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে শুধুমাত্র শীতকালীন অধিবেশনে এমপিরা বললেই যে সেন্ট্রাল Ordinance নিয়ে আসবে তার কিন্তু কোনো যথাবিহিত কারণ নেই। সেটাকে আমি পুঙ্খানুপুঙ্খ বলেছিলাম, তার আইনি ব্যাখ্যা দিয়েছিলাম আমার জুনিয়র অ্যাডভোকেট বন্ধু বা তার মারফত। যদি প্রয়োজন পড়ে আপনারা সেটাকে স্ক্রল করে দেখে নিতে পারেন। আজকে ভিডিও করব এই এই বিষয়ে যে সেন্ট্রাল গভর্নমেন্ট Ordinance আনতে চলেছে বা আনতে পারে কোন দুটি বা তিনটি অকাট্য কারণে। আসুন সেটাকে আমরা শুরু করা যাক। তার আগে আরও একবার অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা ভিডিও করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তিন ঘন্টা পড়াশোনা করলে আমরা আট মিনিটের ভিডিও করতে পারি। I repeat, তিন ঘন্টা পড়াশোনা করলে আমরা আট মিনিটে একটা ভিডিও করতে পারি। এটা সেই ফানি ভিডিও নয়, হা হা হো হো হি, তথ্যবহুল এডুকেশনাল ভিডিও। আমাদেরকে অনেক পড়াশোনা করতে হয়, অনেক মেমো ঘাঁটতে হয়, নোটিফিকেশন করতে হয়, অনেক গ্যাজেট ঘাঁটতে হয়। তাই নিশ্চয়ই একটা সাবস্ক্রিপশন আশা করতেই পারি। প্রথমত হচ্ছে সংসদে শীতকালীন অধিবেশনে পনেরো জন বা ষোলো জন এমপি রাজ্যসভা এবং লোকসভাকে নিলে ষোলো জন সাংসদ যিনারা কিন্তু TET-এর বিরোধিতা করে TET-এর বিপক্ষে শিক্ষকদের হয়ে তিনারা কথা বলেছেন এবং তার একটা ফিগার আমি বলেছিলাম, নিশ্চয়ই এটাকে নিয়ে আমি রিপিট করব না। তার মধ্যে শুধুমাত্র দশজনই হচ্ছে উত্তরপ্রদেশে, তারপরে তেলেঙ্গানা আছে, matter under rule three seventy seven সূত্র প্রয়োগ করেছে ডি কে অরুণা ম্যাডাম বা D K Aruna sir. Sir madam কেন বললাম না, যখন কেউ সম্মানিত ব্যক্তিকে সম্মান দেওয়ার জন্য তাকে এই অর্থে আমরা বলছি, কারণ তিনি যে এটা ভেবেছেন, ধন্যবাদ ওনাকে, কুর্নিশ জানাই ওনাকে।
এবং তারপরে ওয়েস্ট বেঙ্গল থেকে বলেছেন সৌমিত্র খাঁ মহোদয়, তামিলনাড়ু থেকে বলেছেন এটসেট্রা এটসেট্রা। এই নিয়ে পনেরো জন এবং এক ষোলো জন সাংসদ এইটাকে নিয়ে কথা বলেছে, তাদের শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে। এখানেই নৈতিক জয় যে ষোলো জন সাংসদ তিনারা শিক্ষকদের কথা বলেছে এবং দশজন যেহেতু উত্তরপ্রদেশের, উত্তরপ্রদেশের সরকারের উপর একটা প্রবল চাপ সৃষ্টি হচ্ছে, এটা নিশ্চয়ই বলার কোনো প্রয়োজন রাখে না। কারণ এই প্রথম সংসদে আমরা দেখলাম যে একই বিষয় নিয়ে অনেকজন বক্তব্য রাখছেন। এখন এই যে উত্তরপ্রদেশের দশজন সাংসদের মধ্যে সমাজবাদী পার্টি আছেন, বহুজন সমাজবাদী পার্টি আছে, জাতীয় কংগ্রেস আছে, বিজেপি আছে, এতগুলো রাজনৈতিক দল এর আগে খুব কম খুব কমজন যে শাসক এবং বিরোধী সবাই মিলে একই বিষয় নিয়ে কথা বলেছেন। নিঃসন্দেহে এটা একটা অতি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে নিঃসন্দেহে উত্তরপ্রদেশের এই যে দেখানো পথ, এই যে মার্গ, সেখানে সরকারের উপর একটা প্রবল চাপ সৃষ্টি হবে। তাদের তাদের তারা কিন্তু নিঃসন্দেহে একটা TET বা এই যে TET কে যাতে কার্যকারী না হয় তার জন্য একটা Ordinance অবশ্যই আনতে পারে, এর থেকে আমাদের কোনো সংশয় নেই, আন্দাজ করতে পারি। দু নম্বর, এবং এর সঙ্গে যুক্ত যে যে পয়েন্টগুলো হচ্ছে, তামিলনাড়ু সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন মহোদয় তিনি কিন্তু একেবারে প্রকাশ্যে প্রধানমন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করেন এবং প্রধানমন্ত্রী মহোদয়কে দেখে বলেন যে TET কে নিষ্পত্তি কিভাবে হবে, কেমনভাবে হবে, সেটা সম্পূর্ণ আপনাদেরকেই ভাবতে হবে। কেন না দু হাজার সতেরো সালে এর Ordinance আপনারা নিয়ে এসেছিলেন, রেট্রোস্পেকটিভ ইফেক্ট আপনারা চালু করেছেন। তাই যেহেতু রেট্রোস্পেকটিভ ইফেক্ট আপনারা চালু করেছেন, তাই এটাকে Ordinance কী করে আনতে হবে সেটা সম্পূর্ণ আপনাদেরকেই ভাবতে হবে। যেহেতু আপনারাই শুরু করেছেন, আপনারাই এটাকে শেষ করবেন। তো এইটা হচ্ছে এই যে ব্যাখ্যা আমরা দেখেছি। এবং তামিলনাড়ুর এডুকেশান মিনিস্টার তিনি দেখা করেছেন এবং সেই বিষয়ে খানিকটা পজিটিভ ইনফরমেশান আমরা পাচ্ছি। কারণ মনে রাখতে হবে যে এই মুহূর্তে সাপোর্টিং স্টেট কিন্তু তামিলনাড়ু, কারণ সহজ বাংলায় তামিলনাড়ুর সাপোর্ট নিয়ে কিন্তু সরকার চলছে। তামিলনাড়ু কখনো চাইবে না যে তার শিক্ষক সংগঠন তাদের উপর চড়াও হোক। ফলে এই ব্যাপারটা নিঃসন্দেহে একটা পজিটিভ রেনফোর্সমেন্টের কাজ করবে।
তিন নম্বর, আমাদের বিরোধী দলনেতা বিহারে একটি অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মহোদয়ের সঙ্গে দেখা করেন এবং সেখানে আমাদের L O P, leader of the opposition, এই শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে যথাবিহিত ওনার আশঙ্কার কথা, আতঙ্কের কথা ব্যক্ত করেন যে অনেক সিনিয়র টিচার আছেন যাদের বয়স পঞ্চান্ন ছুঁই ছুঁই, তাদেরকেও যদি TET-এ বসতে হয়, যাদের এখন মেয়ে বিয়ে দেওয়ার সময়, ছেলেদের চাকরি কীভাবে হবে সেটা নিয়ে ভাবার সময় বয়সের ভারে নুব্জ হয়ে যাচ্ছে, তাদেরকে যদি আবার TET-এ বসতে হয় তাহলে এর চেয়ে দুর্দশা কিছু নেই। তো তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মহোদয় তিনি কিন্তু আশ্বাস বাণী দিয়েছেন যে এমন কাজ কেন্দ্র করবে যাতে কিনা বরিষ্ঠ শিক্ষক শিক্ষিকাদের আর মানে এই বিষয়ে কোনো চিন্তা না করতে হয়। তো এই যে তিনটে প্লাস পয়েন্ট বললাম, উত্তরপ্রদেশের case, M K Stalin case এবং ধর্মেন্দ্র প্রধান কেস, এই তিনটে বিষয় নিঃসন্দেহে বুঝিয়ে দেবে যে এই শিক্ষকদের বাধ্যতামূলক TET-কে প্রতিহত করার জন্য Ordinance আনাটা একান্ত জরুরি। কারণ মনে রাখতে হবে, যদি Ordinance না আসে, এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা যদি বিদ্রোহ শুরু করে তার ফল এবং তার আঁচ কিন্তু মারাত্মক হবে। সেটা কিন্তু অবশ্যই সরকার যে আঁচ করতে পেরেছে সেটা নিঃসন্দেহে আমরা বলার অপেক্ষা রাখে না। তাই Ordinance আসতে পারে বা আসবে সেটা আমরা আশা করতেই পারি। ভালো থাকুন, have a good day, thanks.